নমস্কার বন্ধুরা, Raman arts and craft চ্যানেলে তোমাদেরকে স্বাগত জানাই। তো বন্ধুরা, সামনে হনুমান জয়ন্তী, সেই উপলক্ষে আজকে আমি তোমাদেরকে খড় দিয়ে বজরংবলী হনুমান বানিয়ে কিভাবে কাঠামোতে বাঁধবে তারই প্রসেস দেখাবো। ভিডিওটি যদিও ছোট, তবুও ভাবলাম যে এই বাঁধার প্রসেসটি তোমাদের কাছে আমি শেয়ার করি। আমার চ্যানেলে বিভিন্ন ধরনের ভিডিও আছে, কিন্তু এই বাঁধার ভিডিও সেরকম নেই, সেই জন্য ভিডিওটি। এই মূর্তিটিকে শক্ত করে বাঁধার জন্য শুধুমাত্র আমি কাঠামোতে একটি লাঠি সেট করে নিয়েছি। এবার পায়ের দিকটা যাতে শক্ত থাকে সেজন্য এখানে আমি একটি পিনকাঠি মেরে শক্ত করে সুতো দিয়ে বেঁধে নেব। কাঠামোতে প্রতিমাকে সঠিকভাবে না বাঁধলে কিন্তু প্রতিমা টাইট থাকবে না। কাঠামোতে বড় মূর্তি বাঁধার চেয়ে ছোট মূর্তি বাঁধাই কিন্তু খুবই কষ্টকর হয়ে যায়। সেই জন্য ছোট মূর্তি বাঁধার প্রক্রিয়াটি সঠিকভাবে জানতে হবে এবং বুঝতে হবে। এবার এই সাইডের পায়েতেও একটি আমি পিনকাঠি গেড়ে শক্ত করে সুতো দিয়ে বেঁধে নেব। তোমরা প্রতিমার সাইজ অনুযায়ী পিনকাঠি মারবে। এখানে আমি এক থেকে দেড় ইঞ্চি তারকাঠি মারছি। এই দেখুন গাড়া হয়ে গেছে। এবার আমি শক্ত করে সুতো দিয়ে বাঁধবো। এবার আমি বজরংবলী হনুমানজির হাত দুটিকে শক্ত করে বাঁধবো। তো বন্ধুরা, আমার অনেক ভিডিওতেই ছোট প্রতিমার হাত, পা, বডি কি করে আলাদাভাবে বানিয়ে সেট করতে হয় তার ভিডিও কিন্তু দেওয়া আছে, তোমরা চ্যানেলে গিয়ে ভিডিওগুলি দেখতে পারো। এই ভিডিওতে আমি তোমাদেরকে শুধু বাঁধার প্রসেসটি দেখালাম। এবার একইভাবে আমি আরেকটি হাতও বেঁধে নেব। তো বন্ধুরা, আমার ভিডিও আপলোডের সময় এখন থেকে সন্ধ্যে সাড়ে পাঁচটা থেকে ছটা, এই সময়ের মধ্যেই তোমরা আমার ভিডিও পেয়ে যাবে। তোমাদের আর্ট অ্যান্ড ক্রাফট ক্যাটাগরি যে সমস্ত ভিডিও প্রয়োজন আমাকে কমেন্টে লিখে জানালে আমি সেই সব ধরনের ভিডিও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখো বন্ধুরা, হাত পা বাঁধা কমপ্লিট। এবার আমি হনুমানজির লেজটিকে বেঁধে নেব। এবার সবশেষে আমি হনুমানজির হাতে গদা বেঁধে নেব। হাতের সাথে শক্ত করে সুতো দিয়ে বেঁধে নেব এবং গদার নিচের অংশে একটি আমি পিনকাঠি মেরে নেব, তাহলেই শক্ত থাকবে। এবার দেখো একদম শক্ত হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমার বজরংবলী হনুমানজির মূর্তি কাঠামোতে পুরোপুরি বাঁধা কমপ্লিট। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও আর আমার চ্যানেলটি ভালো লেগে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিও।